আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এব্রাহিম গার্মেন্টস থেকে। 150 টাকা থেকে আজকে স্টার্ট করব। এখানে স্কার্ট পাচ্ছেন, 2 পিসের কোরডস থাকবে, আর হচ্ছে 199 টাকায় আপনাদের জন্য কিছু টপস থাকবে। আচ্ছা, টপসের কালেকশন কিন্তু নতুন নতুন অনেকগুলো আসছে। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি এব্রাহিম গার্মেন্টস, অনলাইনের জন্য যোগাযোগ করবেন এই নাম্বার, দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন।
সুন্দর করে কাজ করা টপটা।
আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো একটু দেখাই দেন। আচ্ছা, শুরুতে 2 পিস দেখাবো। এটা হচ্ছে গার্মেন্টস কটন, এখানে লেস করা আছে, টার্সেল আছে, হাতাটাও লেস করা। এটাও আচ্ছা, এটা প্যান্টটাও সেম হবে, প্রাইস থাকবে 300 টাকা।
প্যান্টগুলো সেম কালার হবে। জি, মাত্র 300 টাকা। কেউ চাইলে এক পিসও নিতে পারবে।
আচ্ছা, কেউ চাইলে 300 টাকায় এক পিস পাইকারি।
জি,
ওকে। আচ্ছা, বডি সাইজ কত আছে ভাইয়া?
সর্বোচ্চ 42 হবে।
আচ্ছা, এগুলো রং কষে তো গ্যারান্টি আছে।
হ্যাঁ, রং কট গ্যারান্টি ভাই, কেউ চাইলে ফিটিং করে পড়তে পারবে।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা,
2 পিসের সেট থাকবে মাত্র 300 টাকা। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু দারুণ কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই সুন্দর। প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা,
একদম ঝটপট করে নিয়ে নিতে হবে, যেহেতু অফার প্রাইস। মানে এই প্রোডাক্ট এত কমে কিন্তু হচ্ছে আর কোথাও পাবেন না। ওকে, আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অ্যাশের ভিতরে দারুণ একটা কালেকশন, এটাও 300 টাকা মাত্র।
মাত্র 300 টাকা।
আচ্ছা, অনলি 300 টাকা, একদম 300 টাকায় ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা এব্রাহিম গার্মেন্টস থেকে। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে স্কার্টের ভিতরে আছে। এটা দেখেন কলকা ডিজাইন করা, এটা ছিল লাস্ট ওয়ান 300 টাকার।
আর এটা ছিল লাস্ট ওয়ান কালার, 300 টাকা। এখন যা দেখাবো 199, 99,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, শুরুতে কাফতান দেখাবো। এটা হচ্ছে 199 করে। মানে এই কাফতানটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি ফেমাস একটা ডিজাইন, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। মোটামুটি কাফতানটা মনে হয় মিস করা যাবে না, তাই না?
মাত্র 199। জি জি।
কারণ এটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যায়।
এটা দেখাবো রামপার, এটাও মাত্র 199।
আচ্ছা, এটা হচ্ছে রামপার, এটা 199। ওকে, এটা দেখেন, এটা পেস্ট কালার, এটা ইয়েলো কালার, এটা পেস্তা গ্রিন কালার, সবগুলোর সাথে হোয়াইট থাকবেই। এটা হচ্ছে মিষ্টি কালার।
ওটা গাউনের ভিতরে হবে, এটা মাত্র 199।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে আছে, এটাও 199 টাকা। তো 199 টাকায় সুপার ধামাকা অফারে আজকে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন এব্রাহিম গার্মেন্টস থেকে। আর এটা অনেক বেশি ঘের, মানে যারা এক কালারে চাচ্ছেন, এটাও হাইনেকের ভিতরে ডিজাইন করা আছে, পার্লের কাজ আছে।
হবে আপনার বাটারফ্লাই শার্টের উপরে, কেউ চাইলে আপনার স্কার্ট মিল করে নিতে পারবে।
এটা হচ্ছে বাটারফ্লাই শার্ট, এটাও 199। আচ্ছা, এটার সেটটা কত আসবে তাহলে?
350 টাকা।
350 টাকায় 2 পিসের সেট পাচ্ছেন।
শুধু স্কার্ট নিলে 150 আর সেট মিলে নিলে 350।
আচ্ছা, মানে স্কার্ট নিলে 150 টাকা, সেট নিলে মাত্র 350 টাকা।
জি, 350।
ওকে, শার্ট নিলে 200 টাকা।
আর শুধু শার্ট নিলে 200 টাকা, 200 টাকা। জি
তো যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। চাইলে আপনার কালার ম্যাচিং করে কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারেন। দেখেন কত সুন্দর কালার ডিজাইন। এটা দেখেন অনেক বেশি ঘের কিন্তু স্কার্টগুলোতে, প্রাইস সেম থাকবে 350 টাকা।
জি, মাত্র 350 টাকা।
আচ্ছা, এটা হোয়াইটের ভিতরে আছে, এটা ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, এটা একটা কালার, প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু মাথা নষ্ট। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা পেস্তা গ্রিন। মানে চাইলে কিন্তু কাস্টমাইজ করে যে কোনো স্কার্টের সাথে যে কোনো টপসের কালার ম্যাচিং করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 150 টাকায় আপনারা স্কার্ট পাচ্ছেন।
150, 200, সব মিলিয়ে 350,
আচ্ছা, মানে স্কার্ট 150 টাকা, শার্ট 200 টাকা, টোটাল সেট নিতে গেলে 350।
200 টাকা। কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
ওকে।
আর লাস্ট আমার এই সেট দেখেছি কালার আপনাদেরকে,
আচ্ছা, কেউ যদি স্কার্ট নিতে চায় 150 করে মিনিমাম কত পিস নিতে হবে?
তাহলে 150 টাকা এক পিছু নিতে পারবে।
মানে 150 টাকা ডেলিভারি চার্জ আর 150 টাকা স্কার্ট।
স্কার্টের দাম জি 150 টাকা।
আচ্ছা, তাহলে তো কাস্টমারেরই লস। সেক্ষেত্রে আপনারা 3 পিস নেবেন, তাহলে দেখা যায় আপনারা হচ্ছে 150 টাকায় ডেলিভারি চার্জ আসবে, তাই তো? আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন এব্রাহিম গার্মেন্টসে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।